গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা এখান থেকেই শুরু করছি। অনেকক্ষণই উঠেছি। তো আজকের আমার দাদু মারা গেছে, তাই ঘাট হবে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো স্নান হয়ে গেছে, নখ টোক ছেড়েছি, কেন আমরা অনেক দিন মানে দু তিন দিন আগে থেকে এসেছি আমি পিসি, তো ওই জন্য চুচুয়াড়ির ভাত খেয়েছি, নখ টোক ছেনে শ্যাম্পু ট্যাম্পু করে আমি সিঁদুর টিঁদুর পরে এই যে বসে আছি। তো আমার মামার বাড়ি থেকে এসেছে, মাসি এসেছে আর দিদা এসেছে। মামারা কেউ আসতে পারেনি, মামারা আসবে খাওয়া দাওয়ার দিনকে মানে। তো এই যে ঘাট হচ্ছে, আমার বাবারা চার ভাই এই যে বসে আছে, ব্রাহ্মণ মন্ত্র পড়ছে। তা আমি পিসি এই যে বসে আছি। আর এই যে আর এই যে সেজো কাকিমা আমি দাঁড়িয়ে আছি। আর এই যে আমার মেজো কাকিমা আমার দিদার সঙ্গে মানে ঝগড়া করছে, চলে যাচ্ছে বলে। তো আমার মাসি আর আমার দিদা ওই জন্য আমার মেজো কাকিমা ঝগড়া করছে যে তুমি যাবে, গাড়ি পাবে না, হ্যান ত্যান এইভাবে মানে হচ্ছে। তো সেজো কাকিমা টাকিমা আমরা সবাই দৌড়মুখের কাছে। তো সেজো কাকিমার মা এসেছে, আমি আর দিদা গল্প করছি। আর এই যে আমার সেজো কাকার ছেলে ভিডিও করছে, ওই জন্য ওরকম করছে। তো নিজের কাছের মানুষটাকে যখন আমরা হারাই তখনই বুঝতে পারি। তো দাদু নেই না, আমরা মন থেকে কেউ মানতে পারছি না। মনে হচ্ছে আমার দাদু দোকানে যেত, এই যে এই সময় এটা করতো ওটা করতো, সেটাই এখন না মনে পড়ছে। তো সেই সব নিয়েই গল্প করছিলাম ঠাম্মার সঙ্গে, মানে দিদার সঙ্গে, সরি ঠাম্মা বলে ফেললাম। তো দিদার সঙ্গে ওটা নিয়েই আমরা গল্প করছিলাম। তো এই যে সন্ধ্যাবেলা এসেছি হরিনামের এখানটায়, কেননা এখানটায় চাঁদা ধরতো, তো দাদু এখানে টাকা দিত। দাদু মারা গেছে বলে যে বাবারা দেবে না তা না, তো পিসি টিসি সবাই মিলে এখানে। তো পিসি এসেছিলো, সেজো কাকিমা, মেজো কাকিমা, ছোটো কাকিমা, মা, আমি, বাবা, এই যে সবাই মিলে এসে এই যে দাঁড়িয়েছি, কাকারা সবাই এসেছিলাম আমরা। তো অনেক দিন পরে এই যে কীর্তন শুনলাম, খুব ভালো লাগছিলো। একটা মানে হরিনামের দল লেবে যাচ্ছে আর একটা দল উঠছে, আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হবে, তো ওই কারণে লোকজন সবাই আছে। আমাদেরকে খুব বসার জন্য বলছিল, কিন্তু আমাদের বাড়ি। তারপরে এই যে হরিনামের ওখান থেকে চলে এসেছি। তো কিছুই তো আমরা খেতে পারবো না, বাদাম কিনে এনেছিলাম, ভাই বোন আমরা এই সব খেয়েছিলাম, বড়রা কেউ আর খায়নি, বালিতে ভাজা বলে। আর এই যে মেজো কাকাদের ঘরে তো হরিনাম শুনে এসে এই যে ঠাম্মার সঙ্গে গল্প করছি, এই যে গায়ে হাত দিচ্ছে, ওটা আমার দাদুর দিদি বসে আছে, আর এই যে আমার ঠাম্মা বসে আছে, আমরা সব এখানে গল্প করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা এখানটায় শেষ করে দিচ্ছি।